আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে যশোর বোর্ড 2021 সালের প্রশ্নটি। আর এই প্রশ্নটি আমি যে বই থেকে সমাধান করতেছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়ন বইটি অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো অত্যন্ত সহজভাবে সমাধান করা আছে এবং অধ্যায়ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলোকে অত্যন্ত সহজভাবে সমাধান করা হয়েছে। যদি কোনো একটি প্রশ্ন পড়ে আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে খেয়াল করবেন ওই প্রশ্নের উপরে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটা স্ক্যান করলে আশা করি আপনারা ওই ভিডিওটি দেখতে পারবেন এবং ওই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যতগুলো সমস্যা থাকার কথা সকল সমস্যা আশা করি আপনারা সমাধান করে ফেলতে পারবেন। আর শুধু ইজি কেমিস্ট্রি বই নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ সবগুলো বইয়ের ইজি এডিশন। তো আপনাদের কাজ কি? আপনাদের একটাই কাজ হচ্ছে এই ইজি এডিশনের বইগুলো যত শীঘ্রই সম্ভব সংগ্রহ করে ফেলা এবং এসএসসি এবং স্কুলের পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নেওয়া। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। আমাদের উদ্দীপকটা যদি একটু খেয়াল করি, একটা বক্স দেওয়া আছে, বক্সে দেওয়া আছে P8, Q10 আর R13, যেখানে PQR প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়, আসলে যারা জাস্ট প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, এরা কোনো মৌল নির্দেশ করতেছে না। এবার খেয়াল করেন আয়ন কাকে বলে? ঋণাত্মক বা ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে কি বলা হয়? আয়ন বলা হয়। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আসেন খ, পটাশিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? পটাশিয়ামটা হচ্ছে পর্যায় সারণীর 1 নম্বর গ্রুপের মৌল। আর পটাশিয়ামটা কি করে? পটাশিয়ামটা আপনার পানির সাথে বিক্রিয়া করে পটাশিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন গ্যাস তৈরি করে। এটা হচ্ছে আপনার তীব্র ক্ষার। আর এই তীব্র ক্ষারটা কি করে? আপনার অ্যাসিডের সাথে বিক্রিয়া করে আপনার লবণ আর পানি তৈরি করে। তীব্র ক্ষারটা কি করে? লবণ আর পানি তৈরি করে। তাহলে যেহেতু সে লবণ আর পানি তৈরি করে, তাই পটাশিয়ামটাকে কি বলা হয়? পটাশিয়ামটাকে আপনার ক্ষার ধাতু বলা হয়। এবার আমরা ঘ নম্বর প্রশ্নে যদি একটু চলে যাই, ঘ নম্বর প্রশ্ন একটু কি ছিল যদি একটু দেখে আসি। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কিউ মৌলটির নিষ্ক্রিয়তার কারণ ব্যাখ্যা করো। দেখেন কিউ মৌলটির পারমাণবিক সংখ্যা কত? 10। তার মানে কিউ মৌলটা হচ্ছে কি আপনার নিয়ন। এখন নিয়নের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, এটা হচ্ছে নিয়নের ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6। এটাই হচ্ছে আমাদের নিয়নের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা যদি নিয়নের ইলেকট্রন বিন্যাসের দিকে একটু তাকাই, এর সর্বশেষ শক্তি স্তরটা কি আছে? ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় আছে। আমরা জানি কি, কোনো একটা পদার্থ কখন নিষ্ক্রিয়তা অর্জন করে? যখন তার সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে অথবা ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অবস্থায় থাকে। তো নিয়নের সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় আছে, তার মানে স্থিতিশীলতা অর্জন করার জন্য যে শর্ত পূরণ করা দরকার, নিয়ন অলরেডি সে শর্ত পূরণ করে রেখেছে। এই জন্য নিয়নটা কি রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, তাই নিয়নকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। এবার চলুন আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে পি এবং আর মৌল কিভাবে কিউ মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করবে বিশ্লেষণ করো। এবার আসেন পি মৌল, পি মৌলের পারমাণবিক সংখ্যাটা কত? আমাদের এটা একটু দরকার আছে। পি মৌলের পারমাণবিক সংখ্যা কত? 8। তার মানে পি মৌলটা হচ্ছে কি অক্সিজেন। ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p4, এটা হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। এবার একটু আমরা অ্যালুমিনিয়াম বা আমাদের যে আর মৌলটা ছিল 13, তার মানে দেখেই বোঝা যাচ্ছে এটা আসলে কি হবে, অ্যালুমিনিয়াম হবে, কারণ 13 নম্বর মৌলটা হচ্ছে কি পর্যায় সারণীর অ্যালুমিনিয়াম। এবার যদি এটার ইলেকট্রন বিন্যাস করি তাহলে একটু খেয়াল করেন, অক্সিজেনের অষ্টক পূরণ করার জন্য ইলেকট্রন দরকার কয়টা, বা এই নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করার জন্য ইলেকট্রন দরকার কয়টা অক্সিজেনের? দুইটা। তাহলে অক্সিজেনের কি করতে হবে? অক্সিজেনের দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি করতে হবে? আয়নে পরিণত হবে। আর ইলেকট্রন গ্রহণ করলে আমরা সেটাকে কি আয়ন বলি? ঋণাত্মক আয়ন বা অ্যানায়ন বলি। তাহলে অক্সিজেনের নিয়নের ইলেকট্রন বিন্যাস করতে হলে কি করতে হবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হতে হবে। তারপরে এবার একটু যদি খেয়াল করি অ্যালুমিনিয়ামের দিকে তাকাই, অ্যালুমিনিয়ামের কি করতে হবে? অ্যালুমিনিয়ামের এই নিয়নের ইলেকট্রন বিন্যাস ত্যাগ করতে হলে তার সর্বশেষ যে কক্ষপথ আছে সর্বশেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন কি করতে হবে? ত্যাগ করতে হবে। আর ইলেকট্রন ত্যাগ করলে কি হয়? ধনাত্মক আয়নে পরিণত হয়। আর ধনাত্মক আয়নকে কি বলা হয়? ক্যাটায়ন বলা হয়। তাহলে আমাদের পি আর আর যে মৌল দুইটা অর্থাৎ অক্সিজেন এবং অ্যালুমিনিয়াম কিভাবে আমাদের কিউ বা নিয়নের ইলেকট্রন বিন্যাসটা অর্জন করতেছে? অক্সিজেন অ্যানায়নে পরিণত হয়ে আপনার নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতেছে, আর অ্যালুমিনিয়ামটা ক্যাটায়নে পরিণত হয়ে আপনার নিয়নের ইলেকট্রন বিন্যাসটা অর্জন করতেছে। আর এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি আপনারা এই ঘ নাম্বার প্রশ্নটা কিভাবে সমাধান করা হয়েছে বুঝতে পেরেছেন। এখন আপনাদের এরকম ভিডিও ক্লাস দেখতে হলে কি করতে হবে? এই ইজি কেমিস্ট্রি বইটা সবার শীঘ্রই সংগ্রহ করে ফেলতে হবে এবং এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করার মাধ্যমে এসএসসি এবং স্কুলের পরীক্ষার জন্য যে 100% প্রস্তুতি নেওয়া প্রয়োজন, সেই 100% প্রস্তুতি নিয়ে একটা পরীক্ষায় ভালো ফলাফল করে সবাইকে দেখাতে হবে। তো আপনাদেরকে ভাইয়া অগ্রিম অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।